পুজো মানেই আনন্দ, পুজো মানেই ছোটাছুটি, আর তার সঙ্গে আলোর বাহার। দুর্গা উৎসব কিংবা কালী পুজো, দীপাবলি, সব কিছু মিলিয়ে উৎসবের ঘনঘটা। আর বাংলায় তো বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে। তবে এবারে উৎসবের মেজাজে একটু হলেও কোথাও না কোথাও ঘাটতি পড়েছে বটে। মন ভালো নেই মানুষের, বলছেন অনেকেই। কারণ এ রাজ্যে ঘটে গিয়েছে যে নির্মম ঘটনা, তার প্রভাব কোথাও না কোথাও যে রাজ্যের সমস্ত প্রান্তেই পড়বে তা বলাই বাহুল্য। তবে একটি কথা ভুলে গেলে বোধহয় আমাদের হবে না, আর তা হলো একটা উৎসব মানে যে শুধু আনন্দ বয়ে নিয়ে আসে তা নয়। একটা উৎসব মানে এক বছরের অধীর অপেক্ষা, যেই অপেক্ষা ঢাকি বা এই উৎসবকে কেন্দ্র করে যে সমস্ত শিল্পীরা রয়েছে, সোলার শিল্পী কিংবা আলোকসজ্জায় যারা সাজিয়ে তোলে এই সমস্ত ভূভারতকে, সেই শিল্পী। হ্যাঁ, কথা হচ্ছে চন্দননগরের সেই সমস্ত শিল্পীদের কথা, যেই চন্দননগরের আলোকসজ্জায় আমাদের সমগ্র রাজ্য ভরে ওঠে, এমনকি রাজ্যের এই আলোর সজ্জা চলে যায় অন্য রাজ্যেও তাদের বিশেষ উৎসবের দিন। চন্দননগরের আলোকমালায় যখন চারিদিক ভরে ওঠে, সেই আলোকমালার সুসজ্জিত শোভা দেখতে ছোট থেকে বড় সকলেই কিন্তু বেরিয়ে পড়েন। প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানোর পাশাপাশি কে কীরকম বিশেষত্ব রেখেছে এবারে আলোকসজ্জার মাধ্যমে, কিংবা কি সামাজিক বার্তা দিতে চলেছে, কিংবা কি অভিনবত্ব এনেছে, সেই সমস্ত বিষয়গুলোই কিন্তু চুলচেরা বিশ্লেষণ হয় এই উৎসবের মরশুমে। কিন্তু বোধহয় এবারে যখন রাজ্যের মন ভালো নেই বা বাসিন্দাদের মন ভালো নেই, সেই সময় প্রভাব পড়েছে চন্দননগরের শিল্পীদের মধ্যেও। চন্দননগরের এবারে শিল্পীদের যে আয়োজন, সেই আয়োজনে ঘাটতি পড়েছে। কারণ প্রথম থেকেই তাদের বায়না তেমনভাবে আসেনি, অনেকেই বায়না করেনি, আর যার জেরে তারা নিজেদেরকে সেভাবে প্রস্তুত করতেও পারেনি। অনেকে তো বলছেন চন্দননগরের শিল্পীদের যে সৃষ্টি, সেই সৃষ্টির যে সময়কালটা, সেই সময়কালটা তো রাজ্যের এই আন্দোলনের মধ্যেই চলে গিয়েছে। অর্থাৎ সেই এক বছরের যে অধীর অপেক্ষা, যেই অপেক্ষায় রুজি রুটি নির্ভর করছে, যেই অপেক্ষায় নির্ভর করছে পরিবারের সংসারের প্রতিপালন করা, সেটা কিন্তু কোথাও না কোথাও বাদ সাধছে এবার।
এমন কথাই উঠে আসলো চন্দননগরের সেই সমস্ত শিল্পীদের কথায়। যদিও শেষ মুহূর্তেও তারা মায়ের প্রতি আশাবাদী, অপেক্ষা করছেন অন্তত একটু হলেও এবছর আয়ের একটা উৎস যেন তারা ফিরে পায়।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
এবারে দেখুন, গতবারের তুলনায় এবারে চাহিদাটা একটু কম আছে, কারণ কলকাতায় যেহেতু গণ্ডগোলটা কলকাতা, আমরা কলকাতাকে কেন্দ্র করেই চলি। কলকাতায় চারিদিকে আমরা চন্দননগরের থেকে লাইট যায়। এবার মেন আন্দোলন যেহেতু পুজোর আগে থেকে ওখানে চলতেই থাকছে, সাধারণ বারোয়ারিগুলো তারা কিন্তু আলোর ওপরে বেশি প্রভাব ফেলতে পারছে না, কারণ তাদেরও একটা চিন্তাভাবনা থাকে যে আমরা আলোটা আনবো। স্বাভাবিক সাধারণ লোক তারা দেখতে আসতে পারবে কি পারবে না, কিন্তু এই শেষ মুহূর্তে হয়তো আন্দোলনটা উঠে গেল, তখন কিন্তু আমরা লাইটটা তৈরি করতে পারবো না, যেহেতু আমরা গেলেও তাই লাইটটা পাবো না। এটার জন্য আগে থেকে অনেকটা প্রস্তুতি লাগে, সেই প্রস্তুতি পর্বের টাইমটাই আন্দোলনের মধ্যে কেটে গেল।
কিছুটা হলেও একটু কম কমেছে, মানে কাজ হয়ে অর্ডারগুলো অনেক জায়গায় ক্যান্সেল হয়ে গেছে।
কেন?
এই আরজিকর ঘটনার জন্য অনেক জায়গাতেই, তিলোত্তমার এই ঘটনার জন্য অনেক জায়গাতে কাজ হয়েও আমাদের, মানে অনেকেরই, আমার নয় অনেকেরই ক্যান্সেল হয়ে গেছে কাজ। কারণ কিছু তো করার নেই, শেষ মুহূর্তে যদি অর্ডার ক্যান্সেল হয়ে যায় নতুন করে তার কোনো পার্টি আসবে না দুর্গাপুজোর জন্য। সেক্ষেত্রে মাল আমাদের ঘরে জিনিস তৈরি হয়ে ঘরে পড়ে আছে।
এবারে দেখা
দেখুন, আমি সবসময় বলে এসেছি এবং আমরা সবাই সবসময় চাই যে উৎসব শুধু মানুষের আনন্দের সাথে সাথে প্রচুর মানুষের রুজি রোজগার এটার সাথে জড়িত রয়েছে। আজকে এই যে আলোক শিল্পী যারা এই সারাটা বছর অপেক্ষা করে থাকে যে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর সময় আমরা আলো দিয়ে সাজাবো এবং আমাদের আলোটা ভাড়া হবে এবং আমরা সেখান থেকে দু পয়সা রোজগার করে আমাদের সংসারটা চলবে সারা বছরের, তাদের দিকে তাকানো উচিত, তাদের কথা ভাবা উচিত।
আমরা সুবিচারের কথা ভেবে পথে নেমেছি, আমরা ন্যায় বিচারের জন্য আজকে আন্দোলন করছি, প্রতিবাদ মিছিল করছি, কিন্তু আমাদের কোনো একটা জায়গায় মনের ভেতরে এবং মনের কণিকোঠায় এই কথাটা মাথায় রাখা উচিত যে এর সাথে আরো হাজার হাজার মানুষের রুচি রোজগার আটকে রয়েছে, যেটা তাদের জন্য আমাদের ভাবা উচিত এবং সেই অনুযায়ী আমাদের এগিয়ে যাওয়া উচিত।
যে আরজি করের ব্যাপারটা নিয়ে যে চলছে যেভাবে, তা সেইভাবে সব কিছু বন্ধ হয়ে গেছে, কম নেই সেরকম, আলো আলো অর্ডার নেই সেরকম।
তো অনেক শিল্পীরা তো এখানে কাজ করতো,
অনেক অনেক শিল্পীরা কাজ করে, অনেক শিল্পীরা কাজ ছেড়ে দিয়েছে। কী করবে, এইসব কাজ করে তারা আনাজের বিক্রি করছে, কারণ রঙের কাজ করছে, না রাজমিস্ত্রির কাজ করছে, নয় কোনো বাগান পরিষ্কার করছে, এইসব কাজ করছে।
কি করছে তারা?
Nagaland state দিয়ে two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।